আসসালামু আলাইকুম। আজকে অন্য একটি টপিক নিয়ে আইছি আপনারা সম্মুখে। হয়তো আমার কথাগুলি আপনাদের ভালো লাগে না, এটা তো আমি কম বেশি জানি। তে আগে সমাজে নেশা খাইছিল ছেলে সন্তান, ড্রাগস খাইছিল, সবে নজর দিছিলেন। এখন ঘরে ভিতরে বিনাশ হচ্ছে, আপনারা খবর রাখেন। হাতে মোবাইল নিয়ে টাকা দিয়ে গেম খেলছে, জীবন নষ্ট হয়ে যাচ্ছে। ওই ছেলে সন্তানের অভিভাবক আছেন যারা, ছেলে সন্তানের উপরে নজর দেন আপনারা, না হয় এ ছেলে সন্তানের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। অনুরোধ করিয়া বলছি, আমার কথাগুলি কেউ খারাপ মাইন্ডে নেবেন না, সত্য কথাই বলছি। কম্বলের নিচে শুয়ে ছেলে সন্তানের জীবন যাচ্ছে ধ্বংস করিয়ে। সবাইকে বলছি, আপনারা সজাগ হন। ছেলে সন্তান এখন এরম হচ্ছে, মোবাইলে গেম খেলিয়ে হাজার হাজার টাকা বিনাশ করছে, লক্ষ লক্ষ টাকা বিনাশ করছে। যারা আমার এই কথাগুলিকে ভালোবাসছেন ও ভালোবাসিয়া আমার সাথে থাকবেন, আমার ভিডিওকে লাইক করিয়া দিবেন, শেয়ার করিয়া দিবেন, যাতে আরও অপর ভাই দেখতে পায়। অনুরোধ করিয়া বলছি যুবক ভাইদেরকে, এগুলি গেম খেলবেন না, এগুলি গেম খেলা থেকে বিরত থাকেন, বিনাশ হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, পরিবারের মুখে হাসি ফুটাইতে পারতেন না। কারণ যতটুক আপনার কাছে পয়সা থাকবে, সকল পয়সা আপনার গেমের নেশায় বরবাদ করিয়া দিবে আপনার জীবন। আপনি ওইভাবে ধ্বংস হয়ে যাবেন। এই গেম খেলা থাকিয়া আপনারা সতর্ক থাকেন। আমি অনুরোধ করিয়া বলছি, যারা আমাকে ভালোবাসেন নিশ্চয়ই আমাকে চিনেন। আমি সবাইকে অনুরোধ করিয়া বলছি, যারা আমার এই ভিডিওটা সম্মুখে পাইবেন, শেয়ার করিয়া দিবেন। কেউ পাঁচটা ছেলেও যদি বাঁচিয়া যায়, পাঁচটা জীবনের জন্য ধন্য। আমি মনে করি আমার কথা থাকিয়া যদি মানুষ, দুইজন মানুষও ঘুরিয়ে আসে, আমি মনে করি যে ভিডিওটা বানানির জন্য সফলতা পাইলাম। আমি বারবার বলছি আপনাদেরকে, ছেলে সন্তানের খবর লন। ছেলে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, মোবাইলে গেম খেলিয়া হাজার হাজার টাকা বিনাশ করছে, লক্ষ লক্ষ টাকা বিনাশ করতেছে। সবাইকে অনুরোধ করিয়া বলছি, আমাকে অল্প সাপোর্ট করিয়া এই ভিডিওটা শেয়ার করিয়া দেন। ছেলে সন্তানরা যদি ঘুরিয়ে আসে, নিশ্চয় তারা সংসারের মুখে হাসি ফুটাইতে পারবে। আর যদি আপনারা ঘুরাইয়া না নেন, কথাগুলি গুরুত্ব না দেন, দেখবেন আপনার ছেলেরা নষ্ট হয়ে গেছে টাকা বিনাশ করিয়ে। মূল্য পাইবেন না ভাই, টাকা পয়সা বিনাশ করিয়ে। এখনও সময় আছে, ঘুরিয়ে আসেন। যুবক ভাইরা, অনুরোধ করিয়া বলছি, আপনারা এই গেম খেলবেন না, এই গেম ডিলেট দেন।
ডিলেট দেন। হাজার হাজার ছেলে নষ্ট হইয়া যাচ্ছে এই গেম খেলিয়া, টাকা পয়সা বরবাদ করিয়া। অনুরোধ করিয়া বলছি, যার আর সম্মুখে আমার এই ভিডিওটা যাইবে, ওই ভাইদেরকে বলছি আমার ভিডিওটা শেয়ার করিয়া দিবেন আপনারা। যদি দুইটা যুবকও যদি ঘুরিয়ে আসে, আমি নিজেকে ধন্য মনে করব। এই গেম খেলবেন না, বরবাদ হইয়া যাইবেন, বিনাশ হইয়া যাইবেন। টাকা নাই যার, এই দুনিয়াতে মূল্য নাই তার। সত্য কথাই বলছি এই জামানায়।